একটা ভিডিও করছিলাম, ভিডিওর মাধ্যমে একজনের সাথে যোগাযোগ হয়েছিল, অনেক দিন কথাবার্তা বলছিলাম, সে বাইরে থাকে, প্রবাসে, সৌদি থাকে, তার সাথে তিন বছর সম্পর্ক।
হুম।
সে আমাকে বলছে বিয়ে শাদী করবে, কথাবার্তা বলছে আমার সাথে, কিন্তু সে যে বিয়ে শাদী করছে বা তার ফ্যামিলি আছে এগুলো আমাকে কিছু বলে নাই।
হুম, হুম।
আমার সাথে কথাবার্তা বলছে বা আমাকে খরচ বহনা দিচ্ছে, আমার মা আমার ভাইকে আমাকে তিনজনই দিচ্ছে, মিথ্যা কথা বলবা কেন?
হুম।
এখন শেষ মুহূর্তে বলে কি যে মানে আমি জানছি যেভাবে হোক আইডি কার্ডের ভিতরে আমি জানছি, আইডি কার্ডের ছবি দিছিল, তো এখান থেকে জানছি ঠিকানা। এরপর আবার বলছে যে ফ্যামিলি আছে বউ, এরপর থেকে আমার সাথে আর যোগাযোগ করে না। আমি অনেকভাবে চেষ্টা করছি কিন্তু না, সে বলে কি যে সে আর আমার সাথে এখন সম্পর্ক রাখবে না। তো ভাবলাম যাক, যদি ভাগ্যে না থাকে আর জোর করে কিছু হয় না। তো সে আমার সাথে এখন সম্পর্ক নাই, কথাবার্তাই বলে না। তো এখন তিনজন মানুষ চলতে অনেক কষ্ট হয়। তো আপুটা কিছু দেয়, আপুটা যা পারে তা দিয়ে আমাকে হেল্প করে। তারপর আমি নিজেও চেষ্টা করি মানে কিছু করার। আমাদের এদিকে মিশিংয়ের কাম করি, বাসা বাড়িতে যাইয়ে ওইখানে কাম করি, টুকটাক করে যাই পাই ওইটা দিয়ে চলি। তো ভাবলাম যে যাক, যদি ভাগ্যে থাকে মিডিয়া যাই আবার, ওইরকম যদি একজন পাই তো জীবনসঙ্গী হিসেবে চাই।
আচ্ছা।
ভাইয়া ভাগ্যে কি আছে ওইটা তো আর বলান যায় না। আর সব লোক তো এক না, হাতের পাঁচটা আঙুল যেমন সমান না।
তা আপনার কি আগে বিয়ে হয়েছে?
না না, আমার বিয়ে শাদী হয় নাই।
আগে বিয়ে হয়নি।
না এমনি সম্পর্ক করছি ঠিক, কিন্তু বিয়ে শাদী হয় নাই আমার।
মানে অনেকে তো মনে করেন এই যে প্রবাসীদের সাথে আমরা যেটা শুনি, কিন্তু আমি আসলে বাস্তবে এখনো দেখিনি যে ভিডিও কলে কিভাবে বিয়ে শাদী হয়।
হুম
তো যেহেতু আপনি তিন বছর তার সাথে সম্পর্ক করতেছেন, হ্যাঁ।
না, সম্পর্ক করছি ঠিক, কথাবার্তা বলছে, আমার ফ্যামিলির সাথে কথাবার্তা বলছে, কিন্তু ওর ফ্যামিলির সাথে আমি কখনো কথা বলি নাই। আমি বলতে চাইলেও আমার বলাই নাই। সম্পর্ক করছি, কথাবার্তা আমার মা ভাই আমার বোন দুলা ভাই আত্মীয় স্বজন ভাবিরা যারা আছে সবার সাথেই কথাবার্তা বলছে।
হুম।
যাক দোয়া করি রোজা রমজানের দিন যত হ্যাঁ ভালো থাকে সুস্থ থাকে, আমার সাথে যে বাটপাড়িটা করছে তার সাথে যেমন ওইরকম কিছু না হয়।
আচ্ছা। আসলে কাউকে ঠকাতে হলে নিজে ঠকতে হয়।
হ্যাঁ যাক ভাই, আমি আল্লাহর উপরে বিশ্বাস করি। আমাকে যে ঠকাইছে আমি কখনো মানে স্বপ্নও ভাবি নাই যে এরকম মানুষ আমার সাথে এরকম বাটপাড়ি করবে। আমি কখনো কল্পনাও করি নাই যে এরকম মানুষ আমার সাথে বাটপাড়ি করবে। মানে প্রচুর বিশ্বাস করছি, প্রচুর ভালোবাসছি, মানে কারোর সাথে সম্পর্কই করতাম না, তার সাথে দিন রাত চব্বিশ ঘন্টা মানে কথাবার্তা বলতাম, যে যখন যা দিত আমি তখনই তা নিয়ে বই থাকতাম, বলতাম না আমরা বিশ হাজার দাও তিরিশ হাজার দাও।
হুম।
তো যাক, তারপরে যে এরকম করছে ওইটা আল্লাহ বিচার করবে।
আ হুম।
মানুষটা সঠিক হয়, ভালোভাবে সম্মান দিয়ে রাখতে পারে, মান সম্মানভাবে, পরে চারটে ডাল ভাত খাওয়ায়, একটু ভালোভাবে রাখে পরিচয়ভাবে, তাতে আলহামদুলিল্লাহ। বয়স যেরকম হোক, উনি মনে হয় আমার থেকে তিন গুণ বয়সের বড় ছিল যার সাথে কথা বলতাম।
আপনার বয়স আ আপনার বয়স কত?
হ্যাঁ আমার বয়স বিশ,
মানে তার মানে তার বয়স ষাট ছিল।
ষাট কি মানে আরো বেশি, এরকম সত্তরের কাছাকাছি। সে বলতো নাকি তার বয়স কম, কারণ বয়স্ক মানুষকে চিনান যায় না।
তো এরপর হ্যাঁ, হ্যাঁ। তো ভিডিও কলে কথা হয়েছে তখন?
হ্যাঁ ভিডিও ইমো ইমোতে মোবাইল ইমোতে ইমো একটা টাচ মোবাইল নিয়ে দিয়েছিল, ইমোতে কথাবার্তা বলতাম, এরপরে আবার অডিও কলে কথা বলতাম, ভিডিও কলে কথা বলতাম।
হ্যাঁ। আচ্ছা। তো আসলে এই যে একজন বয়স্ক লোক আপনার মতো ইয়াং একটা মেয়েকে ধোঁকা দিয়া দিল।
না না, সেইটা হচ্ছে তার ব্যাপার। আমি তো বিশ্বাস করছি, কারণ আমি তো জীবনে কখনো মানে কারোর সাথে কথাবার্তা বলি নাই, হ্যাঁ সাথে কথাবার্তা বলছি আর বিশ্বাস করছি অন্ধের মতন, কারণ কখনো স্বপ্নেও ভাবি নাই সে আমাকে ঠকাবে।